আগেই বলে রাখি, ভিডিওটা পাঁচ ছয় দিন আগের হচ্ছে, পাঁচ ছয় দিন পরে ভিডিওটা আপলোড দেওয়া হচ্ছে। তো সবাই দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে আমাদের বাড়িতে একটা দিদি আসবে, মানে একজন মেহমান আসবে আজকে। মানে আমাদের বাড়িতে কিছু বাঙালি সবজি হয়েছে, তা সেইগুলো আর কি একটুখানি নিতে আসবে। তাই যে কালকে অন্যের মানে কলা গাছ থেকে এক ফানা কলা, মানে একটা কান ধরে কলা পড়ে গেছিলো গাছটা, সেটা কেটে এনেছে, তার সাথে মোচাটাও। তা এখন এই যে আমার বর আর কি মানে কচরা ফেলতে গেছিলো, তা ওইখানে আবার এই মানে বুনো আর কি, এটাকে কি বলে চিচিঙ্গে, এটা পেয়েছে চারটে, সেটা আবার নিয়ে এসছে। আর এই যে সকালবেলা কুমড়োর ফুল তুলে নিয়ে এসছি, একুশ বাইশটা কুমড়োর ফুল ফুটেছে, একটা দিদি নিয়ে যাবে তার জন্য, ওনার জন্য আজকে তুলে রেখেছি। আমরা তো অনেক দিন ধরেই খাচ্ছি, ওনরা তো আর পায় না, আর রাজস্থানে তো কুমড়োর সেরকম চাষ হয় না, তা পাওয়াও যায় না, তার জন্য আর কি ওই দিদির জন্য তুলেছি। আর একটা এই যে জালি কুমড়োও কেটেছি, তবে কুমড়োটা বেশ বড় হয়ে গেছে, প্রায় তিন চার কিলো মতো হয়ে গেছে। তা অর্ধেকটা ওই দিদিকে দিয়ে দেবো, আর অর্ধেকটা আমরা খাবো, আর পাশের বাড়ির ওই বাইকে একটুখানি দিয়ে দেবো। তা ছেলে এখন শুয়ে শুয়ে ফোন চালাচ্ছে, আর আমি এখন এই ঘরটাতে ঝাড়ু বাড়ু লাগাতে চলে এসেছি। এখন ঝাড়ু টাড়ু লাগিয়ে নেবো, তারপরে বাদবাকি কাজকর্মগুলো করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, সকাল থেকে রাত পর্যন্ত কী দেখি করি তার একটুখানি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। তা এখন এই যে এখানে বসে বসে মোচাটা আর কি পরিষ্কার করে নিয়েছি, মানে নেব, হ্যাঁ নিয়েছি বলছি কেন। আর এই যে কেটলিটা বাঁধিয়ে রেখেছি দুধটা নেওয়ার জন্য, ততক্ষণ এরা তো একটুখানি লেটেই আসে, তা ভাবছি এই ঘরটাতে বসে বসে আর কি এই যে মোচাটা একটুখানি মানে ওই পরিষ্কার করে নিয়ে ততক্ষণ এখানে বসে থাকলে দুধটাও এসে যাবে, দুধটা নিয়ে নিতে পারবো। তা সেই জন্য আর কি এক কাজে দুই কাজ হয়ে যাবে। এমনিতেও তো বসে থাকতে হবে দুধ নেওয়ার জন্য, আর আমি ওদের বাড়ির থেকে দুধটা আনি না, যখন আমাদের এই বাড়ির সামনে দিয়ে ওরা দুধ নিয়ে যায় তখন আর কি ওইখান থেকে আর কি রেখে দিই। তা ভাবছি এখানে আর কি বসে বসে এটা কাজ হয়ে যাবে, এটা তো অনেক ধৈর্য সহকারে করতে হয় অনেকটা। আমার সবথেকে মানে আলিস্যির কাজ এইটাই লাগে, এই মোচা বাছা। বাড়িতে তো আমি মানে বাছতাম না, আমার মাই করে নিত। আর এই হাঁটার জন্য বেশি একটা খারাপ লাগে। ব্যাস হয়ে গেছে এখন এই যে করা, আর এখনও কিন্তু দুধটা আসেনি। আর ওইগুলো করতে করতে কিন্তু দুধটা নেওয়া হয়নি, দুধটা আজকে ওরা নিয়েই আসেনি, ওই পথে ডেইরিতে দিয়ে দিয়ে এসছে, তার জন্য আর দুধটা নেওয়া হয়নি। আর তার মধ্যে আবার জলটা এসে গেছে, এই যে জলটা ভরে দিচ্ছি। যাক সকালে সকালে বেশ ভালো হয়েছে, জলটা এসে গেছে। তা তার জন্য আর কি এই যে একটুখানি দুই তিন বালতি বাথরুমে চান করার জন্য ভরে নিচ্ছি, আর খাওয়ার জলটাও ভরা হয়ে গেছে। আর এখন আমি এই যে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এখন এই যে রান্নাবান্না প্রায় হয়ে গেছে। আজকে রান্নাবান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ হচ্ছে অনেকটা অনেক কিছু রান্নাবান্না করেছি তার জন্য। ওই কাঁচকলার তরকারি করেছি, তারপরে ওই কুমড়ো কেটেছি সেটা থেকে একটুখানি তরকারি করেছি, আর হচ্ছে কি কী যেন ভুলে গেছি, এটাই আর কি। যেহেতু চার পাঁচ দিন পরে আর কি ভিডিওটা ভয়েস দেওয়া হচ্ছে, তার জন্য আর কি অত একটা মনে নেই যে আর কি কী কী করব।
কি কি রান্না করেছি তা দেখতেই পাবে সন্ধ্যার সময়। এই যে এখন আর কি রুটি বানাবো, রাত হয়ে গেছে, রাত ওই সাড়ে আটটা মতো বেজে গেছে, নয়টার সময় অভিষেকের পাপা চলে আসবে। আর আজকে একটু আমরা টেনশনের মধ্যে আছি আজকাল, তার জন্যই অনেক দিন পরে ভিডিওটা। আর আজকাল ভিডিও তো শ্যুট করাই হচ্ছে না, আর হচ্ছে কি মানে আগের যে ভিডিওগুলো ছিল সেগুলোও আর কি মানে এডিট করাই হচ্ছে না, একটুখানি টেনশনের মধ্যে আছি। তা সবার মতো তো আর আমরা আর কি কেঁদে ভাসিয়ে ফেসবুকে এসে বলি না যে আমরা টেনশনে আছি, এ আছি তা আছি, এরকম আমরা কিন্তু বলি না। আমাদের যখন আর কি মন মেজাজ খারাপ হয়, টেনশন হয়, তখন আমরা কিন্তু মানে ভিডিওর থেকে ওই ভিডিও এসে আর কি কান্নাকাটি করি না, নিজেরা আমরা মানে সব কিছু মিটিয়ে নেওয়ার চেষ্টা করি। সুখের জিনিসগুলোই আমরা তোমাদের সঙ্গে শেয়ার করি, কোনো দুঃখ কষ্টের কথাগুলো মানে একটুখানি বলছি, মানে সেরকম ফেসবুকে প্রায় দেখি একটু কিছু হলো, মানে মায়ের বিমারি হলো, ছেলে মেয়ের বিমারি হলো, আর ফেসবুকে এসে কান্নাকাটি শুরু করে দেয়। সেরকম আর কি করি না, নিজেরা আর কি মানে মিটিয়ে নেওয়ার চেষ্টা করি। তার কারণ বিদেশে আমাদের আমরাই তিনজন তিনজনের হচ্ছি, কেউ কারো মানে সাথে নেই, আপন পর কেউ এখানে মানে আপনজন কেউ এখানে নেই, কিন্তু এদেশের লোকগুলো ভালো, কিছু হলে কিন্তু আর কি চলে আসে, এই আর কি। তার জন্য তাই যে এত বছর এগুলো কাটাতে পেরেছি, হ্যাঁ না, তাই যে এখন রুটিগুলো আর কি বানিয়ে নিচ্ছি রাত্রেবেলা। আর কি কি সবজি ছিল চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ারও করব। ঝটপট করে কটা রুটি ছেঁকে নিচ্ছি, কয়েকটা ভাতও রয়েছে তার জন্য আর কি। এই যে ভাতটা তাওয়ার পরে দিয়ে দিয়েছি যে একটুখানি গরম হয়ে যাবে। আর এই যে একটু ঘি দিয়ে রুটি খাবো। এই দেখো কত কিছু সবজি রয়েছে, চানাচুরের সবজি, তারপরে ঝিঙে ভাজি, উচ্ছে ভাজি, ডাল, মানে অনেক কিছুই রয়ে গেছে। এই যে কাঁচকলার তরকারি করেছিলাম সেটা, তারপরে কুমড়োর তরকারি, সব কিছুই। তো ঠিক আছে বন্ধুরা, okay, good night, Radhe Radhe.